আসসালামু আলাইকুম। Binance Web3 একটা নতুন এয়ারড্রপ আসছে, রেড ব্রিক। তো এখানে প্রায় 1 লাখ ইউজার জয়েন করতে পারবে। এটা ফার্স্ট যারা 1 লাখ ইউজার জয়েন করবে তাদেরকে লোকেশন দেওয়া হবে। তো এখানে কিভাবে জয়েন করবেন ফুল প্রসেস আজকে দেখাবো। তো এটা একটু ঝামেলা আছে, যারা করতে পারবেন একটু বুঝে শুনে কাজ করতে হবে। তো এই জন্য আপনাকে বাইন্যান্স ওয়েব থ্রিতে আসতে হবে। দেন আপনার ডিসকভারে আসবেন। আসার পর এখানে দেখতে পারবেন play game on red bricks, এই জায়গায় একটা ক্লিক করতে হবে। তো এটাতে জয়েন করার জন্য আপনাকে যে জয়েন now click করতে হবে। দেন আপনাকে জয়েন ক্যাম্পেইনিং এটাতে ক্লিক করতে হবে। এরপর কিছু সোশ্যাল টাস্ক আছে, এগুলো আপনাকে কমপ্লিট করতে হবে। এর আগের ভিডিওতে আমি দেখেছিলাম কিভাবে কমপ্লিট করবেন, তারপর আজকেও দেখাচ্ছি। অনেকে নতুন আছেন যারা পারবেন না, তো এই জন্য কমপ্লিট now click করবেন। দেন আপনাকে টুইটারে নিয়ে আসবে, এখান থেকে তাদের পেজটি ফলো করে দেবেন। এবার ব্যাক দেবেন, ভেরিফাই একটা ক্লিক করবেন, ভেরিফাই কমপ্লিট দেখাবে। এটার কাজ শেষ। এবার দ্বিতীয় টাস্কে যাবেন। এখানে বাইন্যান্সের একটা পেজ ফলো করতে হবে। তো আমার আগে থেকে ফলো আছে, এই জন্য আমি ব্যাক দিচ্ছি, দিয়ে ভেরিফাই ক্লিক করতেছি। এটাও কমপ্লিট হয়ে গেছে। তো এবার 3 নম্বর টাস্কে তাদের পোস্টটি রিপোস্ট করতে হবে। এই জন্য একটু নিচের দিকে আসবেন, এই যে এই অপশানে একটা ক্লিক করে এই যে রিপোস্টে একটা ক্লিক করে দেবেন। এবার ভেরিফাই ক্লিক করলে এটাও ভেরিফাই হয়ে যাবে। আশা করছি এগুলো সবাই পারবেন, এর আগে তো করছেন। তো মেন কাজ এই তিনটা টাস্ক, এগুলো একটু কঠিন, তো এই জন্য আপনি কমপ্লিট now click করবেন। এবার কন্টিনিউ উইথ ওয়ালেট এই জায়গায় একটা ক্লিক করে দেবেন। দেন আপনি এখানে বাইন্যান্স ওয়ালেট সিলেক্ট করবেন। তো আপনার সামনে একটু লোডিং নিয়ে এরকম একটা অপশন আসবে, এখানে আপনি নিউ অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। তারপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, আপনি এখান থেকে কনফার্ম করে দেবেন। তারপর একটু লোডিং নিয়ে আপনার ওয়ালেট কানেক্ট হয়ে যাবে। দেন এরকম একটা অপশন আসবে, এখানে আপনার একটা ইউজার নেম দেওয়া থাকবে, অটোমেটিক সিলেক্ট থাকে, বাট আপনি চাইলে আপনার নাম দিতে পারেন। তো আমি আমার নামটা দিয়ে দিচ্ছি এই জায়গায়। দেন নেক্সটে একটা ক্লিক করে দেব।
দেন এরকম আসলে উপরে দেখবেন কংগ্রাচুলেশন লেখা আসছে, তার মানে বুঝবেন আপনার কাজটি হয়ে গেছে। তো এবার আপনি সিম্পলি উপরে ক্যান্সেল অপশন আছে, এখান থেকে ক্যান্সেল করে দেবেন। তারপর এই জায়গায় ভেরিফাই একটা ক্লিক করে দেবেন। দেন এই টাস্কটাও ভেরিফাই হয়ে যাবে। এবার নিচের টাস্কটা একটা গেম প্লে করতে হবে আপনাকে। তো এই জন্য আপনি এখানে কমপ্লিট না হয়ে যায় ক্লিক করে দেবেন। দেওয়ার পর আপনাকে একটা পেজে নিয়ে আসবে, এখান থেকে প্লে লেখা একটা অপশন পাবেন, এই প্লেতে একটা ক্লিক করে দেবেন। দেন একটু অপেক্ষা করবেন, আপনার সামনে হয়তো লোডিং নেবে। যদি নেট ফাস্ট থাকে তাহলে একটু তাড়াতাড়ি হবে। এবার স্টার্টে একটা ক্লিক করে দেবেন, প্লেতে একটা ক্লিক করবেন। দেন এই যে বলগুলো পাঠাইতে হবে, হ্যাঁ। তারপর আপনাকে ওয়ালেট কানেক্ট করতে হবে। তো আমি এখান থেকে বাইন্যান্স ওয়ালেট কানেক্ট করতেছি। তো আমি গেমটা আবার খেলতেছি, ক্লেম করব, আরেকবার খেলে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত আপনার সামনে এইরকম একটা পেজ না আসবে, যখন এরকম পেজ আসবে বুঝবেন যে আপনার গেম খেলা হয়ে গেছে। তারপর এখান থেকে কনফার্ম করে দিবেন। তারপর আপনার ফোনের ফিঙ্গারপ্রিন্ট বা প্যাটার্ন যাই থাকুক সেটা দিয়ে দেবেন। দেন আপনার সামনে একটু লোডিং নেবে, নেওয়ার পর এটা সাকসেস হয়ে যাবে। এই যে সাকসেসফুল দেখাচ্ছে। তো আপনি এবার কাজ করবেন, আপনি ক্যান্সেল বাটনে ক্লিক করে এখান থেকে বের হয়ে যাবেন। তারপর ভেরিফাই একটা ক্লিক করে দেবেন। দেন এই টাস্কটাও আপনার কমপ্লিট হয়ে যাবে। তারপরে এখানে লাস্ট টাস্কটা কমপ্লিট করতে আপনার কিছু টোকেন লাগবে, সেই টোকেন কনভার্ট করে আপনি বিএনবি করবেন। তো আমার আগে থেকে ইউএসডিসি আছে, আপনার যদি অন্য কোনো টোকেন থাকে সেটা নিচেরটাতে বিএনবি সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। তো এখানে আপনি সার্চ বক্সে বিএনবি লিখবেন, বিএনবি লিখে আপনি নিচে এখানে বিএনবিটা সিলেক্ট করে দেবেন। আর উপরে আপনার যেই টোকেনটা আছে প্রায় $10 পরিমাণে যেই টোকেন থাকবে সেই টোকেনটা এখানে সিলেক্ট করতে পারেন। তো আমার ইউএসডিসি আছে $10.36 ইউএসডিসি আছে, তাই আমি এখানে ইউএসডিসি দিচ্ছি। তারপর আমি এই জায়গায় সব টোকেনই কনভার্ট করবো, এই জন্য ম্যাক্স একটা ক্লিক করে দিলাম। তারপরে এই জায়গায় সোয়াপে একটা ক্লিক করে দেব।
সোয়াপে ক্লিক করার পর এরকম একটা অপশন আসবে, দেন আপনাকে এখানে কনফার্ম একটা ক্লিক করতে হবে। তারপর আপনার ফোনের প্যাটার্ন বা ফিঙ্গারপ্রিন্ট যেটাই থাকুক সেটা দিয়ে দেবেন। দেন আমাদের সোয়াপটা কনফার্ম হয়ে গেছে। এখন আমরা ব্যাগে আসবো, আসে আবার নতুন করে এয়ারড্রপে ঢুকবো। তো এই জন্য ডিসকভারে ক্লিক করে আপনার ওই এয়ারড্রপের পেজে যাবেন। দেন একদম লাস্টের টাস্কে যাবেন। শেষের টাস্কে কমপ্লিটে ক্লিক করার পর এই জায়গায় আপনার ভেরিফাই একটা ক্লিক করে দেবেন। ভেরিফাই ক্লিক করার পরে এটাও সাকসেসফুল হয়ে যাবে আর কি। আমাদের সব টাস্ক কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন 6টি টাস্কই আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা এলোকেশন পাওয়ার জন্য এলিজিবল হয়ে গেছি। তো এরকম নতুন নতুন এয়ারড্রপের অফার, Binance Web3 offer পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে ফুল ভিডিও দেখার জন্য।